খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ যদি নতুন করে কর্মসূচি দেয় তবে তরুণরা আবারও রাজপথে নেমে আসবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম। তিনি আজ রাজধানীর Wills Little Flower School and College আয়োজিত তারুণ্যের উৎসবে একথা জানান। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আনম শামসুল আলম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে শহীদ ফারহান ফাইয়াজের পিতা শহীদুল ইসলাম ভূঁইয়া এবং অভিভাবক প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেন বক্তৃতা করেন। সার্জিস আলম বলেন, তরুণদের চিন্তাভাবনাকে রাজনীতিবিদরা হুমকি মনে করেন, অথচ তরুণরা নেতৃত্ব না দিলে আগামী এক দশকেও স্বৈরশাসনের অবসান হতো না। বিপ্লবের সময় রাজপথে থাকা জরুরি ছিল। এখন প্রয়োজন সত্যকে সত্য বলা, অন্যায়টাকে অন্যায় বলা, সেটা যে কোনো দলেরই হোক না কেন।
এই বাংলাদেশে ওই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ ছয় মাস যেতে না যেতে আবার প্রোগ্রাম দেয়। যে খুনি হাসিনা এবং আওয়ামী লীগের হাতে দেড় হাজার শহীদের রক্ত, লক্ষাধিক ভাইয়ের রক্ত লেগে আছে, সেই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এই বাংলাদেশে নতুন করে প্রোগ্রাম দেয়। যদি এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের ওই সময় যেই পাকিস্তানি হানাদাররা আমাদের ভাইদের বোনেদের হত্যা করেছিল, তারা যদি হায়না হয়, হানাদার বাহিনী হয়, তাহলে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগরা এই চব্বিশের সবচেয়ে বড় হায়না এবং হানাদার বাহিনী। ওই খুনি হাসিনা এবং তার সন্ত্রাসী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যদি আবার রাজপথে নামে, তবে সাময়িক সময়ের জন্য হলেও আমাদের ইয়াং জেনারেশনকে ঐক্যবদ্ধভাবে আবার রাজপথে নামতে হবে।
পরে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সার্জিস আলম।